নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। আজকের recipe একদম দোকানের মতো মুচমুচে ও মুখরোচক ফ্রেঞ্চ ফ্রাই। প্রথমেই আওয়াজ শুনেই বুঝতেই পেরেছেন এটা কতটা ক্রিপসি হয়েছে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন একদম 5 মিনিটে। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ প্রিয় এই ফ্রেঞ্চ ফ্রাই। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এইখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি, আর দুটো আলুতেই কিন্তু অনেকটা পরিমাণ ফ্রেঞ্চ ফ্রাই হয়ে যাবে। এবার খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে বড় বড় করে লম্বা করে কেটে নিয়ে ফিরে আসছি। আলুর টুকরোগুলো কিন্তু বেশ মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার এটাকে জলে ধুয়ে নেব, আর জলে ধুয়ে নিয়ে তারপরে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি জল। আর জলটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চা চামচ লবণ। আর জল ফুটে গেলে পরে এবার আলুগুলোকে জলের মধ্যে দিয়ে হালকা ভাপিয়ে নেব। এটা হচ্ছে ভিনিগার। জলের মধ্যে আলু দেওয়ার পরে যখন আলু ফুটতে শুরু করবে প্রথমে, তখন কিন্তু দিয়ে দেব ভিনিগার। এইখানে আমি 5 চামচ ভিনিগার নিয়েছি। ভিনিগার কিন্তু বেশি হলেও কোনো সমস্যা নেই। তারপর ভিনিগারের সাথে আলুটা ভালো করে মিশিয়ে নেব। এবার হালকা করে ভাপাতে হবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আলু ভাপিয়ে নেওয়া হয়ে গেল। এবার গ্যাস অফ করে দিয়ে আলুটাকে একটা ঝাঁকির মধ্যে ঢেলে নেব। আর জলটা কিন্তু পুরো ঝরিয়ে ফেলতে হবে। আলুর থেকে জল ঝরিয়ে নেওয়া হয়ে গেল। আর আলুটাকে ঠান্ডা করে নিতে হবে। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যাবে 5 মিনিটে। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেলটা ভালো করে গরম করে নিয়ে, তেল গরম হয়ে গেলে পরে গরম তেলের মধ্যে অল্প করে আলুগুলো দেব। প্রথমেই কিন্তু বেশি করে আলু একদমই দেব না। তেলের মধ্যে আলুর টুকরোগুলো দেওয়ার পর কিন্তু ফুটো ঝাঁঝি দিয়ে সমানে নেড়ে যেতে হবে। এপিট ওপিট করে নেড়ে চেড়ে ভাজলেই কিন্তু একদম মুচমুচে মুখরোচক তৈরি হবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের recipe গুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কড়াইতেই আলুগুলো ভাজা অবস্থায় যে কতটা মুচমুচে আওয়াজ হচ্ছে সেটা শুনে নিন।
শুনতেই পেলেন যে কতটা মুচমুচে হয়েছে কড়াইতে ভাজার সময়। তাহলে ঠান্ডা হলে কি হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। ঠিক এইভাবে সমস্ত আলুগুলোই কিন্তু ভেজে নেব। বাড়িতে অতিথিই আসুক বা নিজেরা, যে কোনো সময়েই কিন্তু 5 মিনিটে একদম দোকানের মতো মুচমুচে তৈরি করে ফেলতে পারবেন। সমস্ত আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এবার টেস্টের জন্য দেব ওপরে ছড়িয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, দেব বড় চামচের হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, বড় চামচের হাফ চা চামচ চাট মশলা পাউডার, দেব পরিমাণ অনুযায়ী বিট লবণ। চাট মশলা আর বিট লবণ দেওয়াতে কিন্তু টেস্ট হবে দুর্দান্ত। তৈরি হয়ে গেল আজকের recipe. আশা করি recipe টি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। ঠিক এইভাবে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে খেয়ে দেখবেন, তারপরে সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো recipe র এপিসোডে।